এই কোনখানে বসেছিস তুই? হ্যাঁ, কি করছিস? কল খুলেছিস কেন? কোথায় বসেছিস তুই? দেখো বাসনের মধ্যে গিয়ে বসে আছে। এই কোথায় বসেছিস?
না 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 না, আবার কল খুলছে
হ্যাঁ, ও কি আরাম, সারা ওখানে বসে বসে কল খোলা হচ্ছে। এই
বাবু।
চাবি খুলে নাও, চাবি খুলে নাও, চাবিটা খুলে নাও। আরে বাবা, তেমনি চাপ, কল না বন্ধ করে চাবি খুলে নি। দেখেছো দেখেছো বসেছে, দেখো এ দেখো।
তাড়াতাড়ি মুখটা গেল, মুখটা গেল, তাড়াতাড়ি গেল।
এই ওটা কি সোফার মধ্যে বসে আছিস নাকি? হ্যাঁ, হুম, নে নে, পাঁচ নে, উঠতে পারবি না, ঢুকে যাবি ভেতরে।